ले झंडू बाम हुई डार्लिंग तेरे लिए, ले झंडू बाम हुई।
নতুন পুরুষের সঙ্গে একেবারে ছুটির মেজাজে আটচল্লিশ ঘন্টা কেমন কাটালেন জনপ্রিয় অভিনেত্রী মালাইকা আরোরা? এক প্রেম শেষ না হতেই আরেক রহস্যময় পুরুষের সঙ্গে আটচল্লিশ ঘন্টা কাটিয়ে আসলেন অভিনেত্রী মালাইকা আরোরা। কখনো ট্রলি ঠেলছেন, কখনো খুশ মেজাজে বিমানে বসা মালাইকা আরোরা, কখনো ফ্রান্সের প্যারিসের দর্শনীয় স্থানে ঘুরে বেড়াচ্ছেন তিনি, কখনো খাচ্ছেন। নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করে নিয়েছেন মালাইকা, তাতে এমনই দৃশ্য দেখা যায়। এই ভিডিওর ক্যাপশনে মালাইকা আবারও লিখেছেন যে ভালো লাগে প্যারিসে আমার আটচল্লিশ ঘন্টা, সব কিছু ঠিকই ছিল, কিন্তু ওই ভিডিওতে বেশ কিছু স্থিরচিত্র ব্যবহার করা হয়েছে। তাতে একটি মিরর ছবিতে দেখতে পাওয়া গেল এক অচেনা পুরুষের সঙ্গে মালাইকা আরোরার খুব ঘনিষ্ঠ ছবি। ছবিটিতে যুবকের মুখ একেবারে স্পষ্ট। রহস্যময় এই যুবককে নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। সোনিয়া আরোরা নামে একজন লেখেন, নতুন প্রেমিক, অভিনন্দন আপনাকে। নেটিজনদের বড় অংশের প্রশ্ন, বিদেশে মালাইকার সঙ্গে থাকা যুবকটিকে? যদিও এ প্রশ্নের কোনো উত্তর দেননি অভিনেত্রী মালাইকা আরোরা নিজে। ইন্ডিয়া টুডে জানিয়েছেন, গত জুলাই মাসে স্পেনে ছুটি কাটাতে গিয়েছিলেন মালাইকা আরোরা। সেখানেও তার সঙ্গে এক যুবককে দেখা গিয়েছিল, কিন্তু তার মুখটিও ঝাপসা করে দিয়েছিলেন সে সময়টাতে মালাইকা আরোরা। এরপর নতুন করে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও চাউর হয়। প্যারিস সফরেও একই যুবকের সঙ্গে তিনি সঙ্গী হয়েছেন তা নিশ্চিত করা যাচ্ছে না এখনও, কিন্তু ধরা হচ্ছে দুই পুরুষ একই জনই ছিল। সম্প্রতি ইনস্টাগ্রাম স্টোরিতে একটি পোস্ট দেন মালাইকা আরোরা। তাতে এই অভিনেত্রী লিখেছেন, হৃদয়, মন এবং শরীরের সঙ্গে আপনার সবচেয়ে দীর্ঘ সম্পর্ক, সুতরাং তাদের সঙ্গে সদয় আচরণ করুন সবসময়
जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए।
এবং ভালো রাখুন তাদের সকলকে। বলিউডের আলোচিত প্রেমিক জুটি ছিল অর্জুন কাপুর এবং মালাইকা আরোরা। তাদের সম্পর্কের বিষয়টি ছিল বলিউডের ওপেন সিক্রেট। দীর্ঘদিন লিভ ইন সম্পর্কেও ছিলেন তারা দুজনে। গত মে মাসের শেষে হঠাৎ করেই খবর চাউর হয়, ভেঙে গিয়েছে মালাইকা এবং অর্জুনের সেই দীর্ঘদিনের গভীর প্রেম সম্পর্ক। মালাইকা অর্জুনের প্রেমের সম্পর্ক ভাঙনের খবর প্রকাশের পর মালাইকার ম্যানেজার তা প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু বিষয়টি নিয়ে আর টু শব্দ করেননি মালাইকা বা অর্জুন কেউই। এরই মাঝে গুঞ্জন উড়েছে, পঞ্চাশ বছর বয়সের মালাইকা নতুন আরও এক সম্পর্কে জড়িয়েছে। সেই রহস্যময় যুবকটি কে, তার সম্পর্কে এখন খোঁজ লাগিয়েছেন অনেকেই। প্রসঙ্গত, মালাইকা আরোরা প্রথমে বিয়ে করেছিলেন সালমান খানের ভাই আরবাজ খানের সঙ্গে। তার সঙ্গে দীর্ঘ সতেরো বছর সংসার করেছিলেন এবং সেই ঘরে এক পুত্র সন্তানও রয়েছে যার নাম আরহাম। তাকে নিয়ে এখন দিন পার করছেন অভিনেত্রী মালাইকা আরোরা। মালাইকার নতুন এই পুরুষ সম্পর্কে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.